আচ্ছা।
উনিশশো তেষট্টি সাল আমরা পূজা কমিটির পুজো শুরু হয়েছে। উনিশশো তেষট্টি থেকে উনিশশো চুরাশি অবধি চলার পর নানা কারণে এই পুজোটা বন্ধ হয়ে যায়।
জমি সংক্রান্ত।
জমি সংক্রান্ত আমাদের পুজোটা যে জায়গায় হতো সেই জমিটা বিক্রি হয়ে গেছিলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
না, সেটা ওভারকাম করা যায় মানে কি, মেম্বারদের থেকেই কন্ট্রিবিউশনটা বাড়িয়ে দিয়ে সেটা ওভারকাম করতে হচ্ছে আমাদের, তাছাড়া আর উপায় নেই।
আচ্ছা, বেশ।
কিন্তু বড় পুজো যেটা আপনি বলছেন, বড় পুজো ছোটো পুজো ধরে দাঁড়ানোর মতো মনে হয় না এখানে পরিকাঠামো সেরকম আছে, কেন প্রত্যেকেই কিন্তু এই সমস্যায় ভুগছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা বেশ,
মানে
সেরকম যদি সিএসসিও করে এবং সরকারি অনুদান, সেটা আমরা অতটা আশা বা নির্ভর করি না।
আচ্ছা আচ্ছা
প্রথম কিন্তু রিষড়া স্ট্রিট লাইট করে এই আমরা কমিটি, দেবব্রত দা লাইট ফাউন্টেন, ওনারই মস্তিষ্ক অডিটোরিয়ামটা ওই কাঁচের বোতল বসিয়ে ভেতরে লাইট দিয়ে, সেই লাইটের সঙ্গে মিউজিক ফিট করে, তখন সবে ডিস্কো দিবানে ওই সিনেমাটা উঠেছে, ওই লাইটটাই চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। নমস্কার, Kaka Bhaipo Films নিবেদিত রিষড়ার হৈমন্তিকা আড্ডা সিরিজের আজকের পর্বে আমরা হাজির হয়েছি রিষড়ার অন্যতম পুরনো জগদ্ধাত্রী পূজা কমিটি, যারা যাদের হাত ধরে এই রিষড়ার জগদ্ধাত্রী উৎসব শুরু হয়েছিল তেমন একটি কমিটি আমরা জগদ্ধাত্রী পূজা কমিটিতে। এবং আমরা পেয়ে গেছি আমরার কিছু সদস্যবৃন্দ এবং যারা পুজো কর্তাদের। প্রথমে আপনাদের সঙ্গে একটু আলাপ করে নেব।
নমস্কার, আমি ডাক্তার উৎপল দাস, এখানকার সভাপতি।
আচ্ছা আচ্ছা
আমি সেক্রেটারি বিপ্রদাস দা।
নমস্কার, আমি ট্রেজারার রাজীব চন্দ্র।
নমস্কার, আমি ঋষভ দা, নর্মাল মেম্বার একজন।
আচ্ছা, তো এই আমরা তো জানি যে রিষড়ার জগদ্ধাত্রী পুজো আমাদের কাছে একটা ঐতিহ্য আবেগের নাম এবং দীর্ঘ প্রায় প্রায় নব্বই থেকে পঁচানব্বই কি তার বেশি বছর ধরে রিষড়াতে জগদ্ধাত্রী পুজো চলে আসছে। এবং আমরা সকলেই জানি যে যে সমস্ত বারোয়ারি সংগঠন বা ক্লাব যা বলে তার হাত ধরে রিষড়ার জগদ্ধাত্রী উৎসব শুরু হয়েছিল, তাদের মধ্যে অন্যতম হচ্ছে আমরা। তো এই আমরার পথ চলার বিষয় যদি আপনার থেকে কিছু জেনে নিই।
তখন আমার এক বছর বয়স, উনিশশো তেষট্টি সাল আমরা পূজা কমিটির পুজো শুরু হয়েছে।
আচ্ছা
অত ছোটোবেলার কথা মনে নেই, কিন্তু বড় হতে হতে এর সঙ্গে জড়িয়ে পড়েছিলাম, খুব আনন্দ হতো। উনিশশো তেষট্টি থেকে উনিশশো চুরাশি অবধি চলার পর নানা কারণে এই পুজোটা বন্ধ হয়ে যায় এবং এই পুজোর যিনি মেন উদ্যোক্তা তিনি স্বর্গীয় দেবব্রত দা, দেবুদা নামেই রিষড়ায় পরিচিত এবং লাইট ফাউন্টেন যার দোকানের নাম ছিল, এবং তার হাত ধরেই রিষড়ায় সার্বজনীন পূজা আজকে এই বিরাট মিলন উৎসবে পরিণত হয়েছে।
লাইট
আমরা তৃতীয় পূজা শুরু করেছিলাম, এখন প্রায় একশো তিরিশটির মতো
একশো তিরিশ, হ্যাঁ।
একশো
পূজা,
পুলিশের হিসেবে একশো আঠেরোটা
আচ্ছা,
সার্বজনীন পুজো শুরু, রেজিস্টার্ড
রেজিস্টার্ড পুজো।
রেজিস্টার্ড পুজো।
পুজো হচ্ছে
আচ্ছা আচ্ছা,
রেজিস্টার্ড যদি বলেন তাহলে বিরানব্বইটা রেজিস্টার্ড, বাদ বাকিটা হচ্ছে আনরেজিস্টার্ড, তারা পারমিশন নেয়নি, পুজো করছে।
ও
এর মধ্যে বাড়ির পুজো গোটা পনেরো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ। এবং আপনারা সার্বজনীন পুজোর মধ্যে তৃতীয়
তৃতীয়।
তৃতীয়, হ্যাঁ,
তৃতীয় যারা সার্বজনীন পুজো শুরু করেছিলেন রিষড়ায়,
শুরু করেছি
তা আমাদের খুব মন খারাপ হয়ে যেত, দেখতাম পাওয়া অন্ধকার। উনিশশো পঁচাশি থেকে দু হাজার বারো অবধি আমাদের পুজোটা বন্ধ হয়ে যায়
মানে কোনো বিশেষ কারণ ছিল কি তার পেছনে?
জমি সংক্রান্ত।
জমি সংক্রান্ত। আমাদের পুজোটা যে জায়গায় হতো সেই জমিটা বিক্রি হয়ে গেছিল।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর দু হাজার তেরো সাল থেকে আবার আমরা ধারাবাহিকভাবে এখানে পূজাটা চালু করেছি।
ফিরে আসে। তো এই যে রিষড়ার জগদ্ধাত্রী পুজোর মানে লাইট বেয়ারার যদি বলি, তাদের মধ্যে একটা হচ্ছে আমরা, যে যারা এই যাত্রাটা মানে শুরু করেছিল রিষড়াতে জগদ্ধাত্রী উৎসবে। তো এইভাবে যখন জগদ্ধাত্রী পুজো থেকে জগদ্ধাত্রী উৎসবে পরিণত হলো, সেই রাস্তাটা, সেই পথটা আপনারা দেখে এসেছেন। তখনকার দিনে যখন আপনার ছোটবেলার কথা বলছিলেন, তখনকার আপনাদের যে আবেগ, যে একটা পুজো নিয়ে যে একটা উৎসাহ যেটা ছিল, এবং সময়ের সাথে সাথে সেটা কি কোনোভাবে পরিবর্তন হয়েছে বা বেড়েছে বা কমেছে, সেই পরিবর্তনটা আপনি কিভাবে দেখেছেন?
না, সময়ের সাথে বেড়েছি। তখন এক রকমের পুজো ছিল, এখন প্রতিটা পুজো কমিটি থিম নিয়ে আসছে নানা রকমের। যেরকম আমাদের এবছরের থিম স্মৃতিটুকু থাক,
বেশ বেশ,
এটায় আমরা টাইম লাইনে চলে যাচ্ছি ছোটোবেলায়, যে ছোটোবেলাকার স্মৃতি সবচেয়ে বেশি উজ্জ্বল আমাদের, সেটাকে তো আর ধরে রাখতে পারবো না, ভোলাও যায় না।
কিন্তু ভোলাও যায় না। ঠিক ঠিক,
এই আর বাঙালি আত্মবিশ্রুত একটা জাতি বলা যায়, কিছুদিন মনে রাখলো তারপরে ভুলে গেল।
আচ্ছা,
তা সেই সব জিনিসগুলো নিয়ে আমরা এবারে পুজোর পরিকল্পনা করেছি।
একদমই। আপনি যে ছোটবেলার কথা বলছেন, আমরাও সেই ছোটবেলাটা রিষড়ার বুকে কাটিয়েছি এবং দেখেছি বড় হওয়ার সাথে সাথে রিষড়ার একটা আপামর পরিবর্তন হয়েছে।
পরিবর্তন হয়েছে,
শুধুমাত্র জিওগ্রাফিক্যাল বা ডেমোগ্রাফিক্যাল পরিবর্তন নয়, এখানে বসবাসকারী মানুষের মধ্যে একটা পরিবর্তন হয়েছে, বিভিন্ন ভাষাভাষীর মানুষ এখন এখানে বসবাস করেন। তো সেই দিক থেকে দেখতে গেলে পুজোর উদ্যোক্তা যারা, তাদের ক্ষেত্রে কি মানে কি কি সুবিধা বা অসুবিধা হয়েছে বলে আপনার মনে হয় যে এইভাবে যে পপুলেশন এখানে চেঞ্জ হচ্ছে?
অসুবিধা তো কিছু নেই, আর সুবিধা বলতে গেলে এখনকার জুনিয়র যারা আছে প্রজন্ম, তারা ঠিকভাবে
মানে হাফ হার্টেড ইন্টারেস্টেড।
মন থেকে মন থেকে এটা নেয় না।
আচ্ছা
তাদেরও দোষ নয়, কারণ তারা এত চাপের মধ্যে থাকে পড়াশোনা বা কর্মজীবনেও।
আচ্ছা, ঠিক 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 ঠিক।
আমরা যেরকম
মানে আপনারা ওই বয়সে যতটা সময় দিতে পারতেন তারা সেটা দিতে পারছে না, মানে ইচ্ছা থাকলেও পারছে না বিভিন্ন কারণে।
তারা সেটা দিতে পারছে না ইচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা যেরকম ছোটোবেলায় চারটে পাঁচটা বাজলেই মাঠে খেলতে যেতাম, তাদের তো সেই জীবনটা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম। মাঠ তো প্রায় হারিয়েই গেছে রিষড়া থেকে বলতে গেলে।
হ্যাঁ, মাঠ হারিয়েই গেছে। হ্যাঁ,
হ্যাঁ, তো এই যে আমরার পুজো, সেখানে জগদ্ধাত্রী পুজো তো পুজোর একটা আলাদা জায়গা তো রয়েছে, পুজো ছাড়া আর কি কি আপনাদের এবছরের পরিকল্পনা রয়েছে?
আমরা যেরকম একটা ড্রয়িং কম্পিটিশান করি এই দাঁবাড়িতে, তিনশোর ওপর প্রতিযোগী সেখানে
আচ্ছা, অংশগ্রহণ।
অংশগ্রহণ করেন, সেরকম সারা বছর কিছু না কিছু করার চেষ্টা করি।
আচ্ছা
আর এমনি মহিলারা আমাদের পুজোর মধ্যে
আমাদের মহিলা সমিতিরও খুব উদ্যোগী, তারাও বিভিন্ন কালচারাল প্রোগ্রাম মাঝে মাঝেই করে থাকেন।
আচ্ছা আচ্ছা। আর রিষড়ার জগদ্ধাত্রী পুজোর যে সার্বিক যে একটা আয়োজন, সেক্ষেত্রে প্রশাসনিক সহযোগিতা রয়েছে, কিন্তু তা সত্ত্বেও বেশ কিছু জিনিস যেগুলো আমরা অন্যান্য পুজো কর্তাদের সঙ্গে আমরা কথা বলার সময় বেরিয়ে এসেছি, যেগুলো হচ্ছে যেমন এখানকার যে পুজোর আয়োজনে যে অর্থনৈতিক পরিকাঠামোর দরকার হয়, সেইটা দিন বেদিন খরচা যেভাবে বাড়ছে সেই অনুপাতে যে শুধুমাত্র ক্লাব মেম্বারদের মেম্বারশিপ এবং চাঁদা এইটুকুর ওপরে ভরসা করে পুজো করা খুব কঠিন হয়ে পড়ছে, প্রত্যেকেই এটা জানিয়েছে।
নিশ্চয়ই খুব কঠিন, ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে সেই জায়গা থেকে বেরোতে গেলে কি কি পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনাদের মনে হয়?
যেরকম এবারে শুনছি দমকল আমাদের
রেভিনিউ মকুব করেছে।
রেভিনিউ মুকুব করেছে, সেরকম যদি সিএসসিও করে এবং সরকারি অনুদান, সেটা আমরা অতটা আশা বা নির্ভর করি না, ওটা তো অন্য দিক হয়ে গেল, একটা আলাদা সেকশনের উইলের ওপর নির্ভর করে।
বেশ, আচ্ছা আচ্ছা, অন্য দিক। হুম,
কারণ দুর্গোৎসবটা
না, যেমন কলকাতার দুর্গাপুজো বা চন্দননগরের জগদ্ধাত্রী পুজো যেভাবে কর্পোরেট নির্ভরশীল হয়ে পড়ছে ধীরে ধীরে, যে ব্র্যান্ড প্রমোশন, বিজ্ঞাপন এর ওপরে ডিপেন্ড করে অনেকে পুজোর যে মেন খরচাটা তারা বহন করছে, সেই রকম রিষড়ার পুজোতে কি কর্পোরেটদের অংশগ্রহণ দরকার বলে আপনার মনে হয়?
হুম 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 দরকার তো অবশ্যই, কারণ আমরা নিজেদের পকেট থেকে টাকা দিয়েই পুজোটা করি, আর চাঁদা যেটা আসে সেটা অতি নগণ্য।
অবশ্যই, কারণ
সে সেটা পেলে তো আমাদের অনেক কিছুই সুরাহা হয়ে যায়।
হ্যাঁ, এই জায়গা থেকে আসি, এই জায়গা থেকে অনেকের, হ্যাঁ একদম।
দুটো একটা কথা বলি এর মধ্যে, যেটা হচ্ছে যে দুটো জায়গার মধ্যে তফাৎ আছে। কলকাতায় কর্পোরেট সংস্থাগুলো পুজো কমিটির কাছে এসে বলছে এই জায়গাটা দাও, এই জায়গাটা দাও, আর আমাদের এখানে গিয়ে তাদের বারংবার বলতে হচ্ছে যে দাদা আমাদের একটা ব্যানার দেবেন, আমাদের একটা গেট দেবেন।
আচ্ছা, আমার মনে হয় সেই শুরুর দিকটা এখনো তৈরি হয়নি, মানে যে
সেই হ্যাঁ না, সেইটা এখনও এই জায়গাটা, যার জন্যে আমাদের আজকে যে কোনো পুজো কমিটির যারা মেম্বার আছে তাদের ম্যাক্সিমামটাই পকেটের পয়সা দিয়ে
না,
আচ্ছা আচ্ছা।
পুজোটা করতে হয়।
তো এই এই যে কর্পোরেটদের যে এখনো অনীহা এখনো রয়েছে রিষড়ার পুজো সম্পর্কে, সেখানে অনেকের মন্তব্য যে বিভিন্ন কর্পোরেটদের সঙ্গে আমিও কথা বলেছি এই পুজো সংক্রান্ত ব্যাপারে, তাদের বক্তব্য যে রিষড়ায় নাকি ফুটফল নেই, মানে রিষড়ার পুজোয় নাকি ভিড় হয় না। কিন্তু সে আপনারা তো রিষড়ার পুজোটা অনেক বছর ধরে দেখছেন, সেখানে একটা সার্বিক পরিবর্তন আপনারা লক্ষ্য করছেন, সেক্ষেত্রে কি মনে হয় যে সত্যি এখানে ভিড় হয় না, নাকি এটা সম্পূর্ণ তাদের একটা ভুল ধারণা?
ভুল ধারণা।
ভুল ধারণা, ফুটফল তো বছর বছর বাড়ছে।
একদমই, কারণ আরও একটা ব্যাপার যেটা ক্লাব কর্তারা বলছেন যে যেহেতু একটা ছোট পরিসরে পুজো হয়, ছোট জায়গার মধ্যে, এবং অনেক সংখ্যক পুজো এখানে হয় একটা ছোট জায়গার মধ্যে, তো সেই জন্য সদস্য বা মেম্বারের সংখ্যা এবং তাদের কন্ট্রিবিউশনটা ভাগ হয়ে যায়, ভাগ হয়ে যাচ্ছে।
হুম হুম
এবং সেটা লিমিটেডও হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সেক্ষেত্রে আপনাদের কি মতামত, মানে সেটা কিভাবে ওভারকাম করা যায়?
না, সেটা ওভারকাম করা যায় মানে কি, মেম্বারদের থেকেই কন্ট্রিবিউশনটা বাড়িয়ে দিয়ে সেটা ওভারকাম করতে হচ্ছে আমাদের, তাছাড়া আর উপায় নেই।
আচ্ছা, বেশ, হ্যাঁ,
কিন্তু বড় পুজো যেটা আপনি বলছেন, বড় পুজো ছোটো পুজো ধরে দাঁড়ানোর মতো মনে হয় না এখানে পরিকাঠামো সেরকম আছে।
আচ্ছা
কেন প্রত্যেকেই কিন্তু এই সমস্যায় ভুগছে, মানে বাজেটের প্রবলেম সব পুজোরই কম বেশি সবারই একই সমস্যা।
আচ্ছা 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 আচ্ছা,
তো এখন আমরা চেষ্টা চেষ্টা করি যেটা নিজেদের মেম্বারদের মধ্যেই যতটা সম্ভব টাকাটাকে অ্যারেঞ্জ করার।
হুম।
এবার যদি কিছু অ্যাডভার্টাইজমেন্ট পাওয়া যায় সেটাও চেষ্টা করা হয়, এবার সবসময় সেটাও পাওয়া যায় না এখানে।
এবং সেদিক থেকে এবছর যেটা আমরা বিভিন্ন ক্লাব কর্তা এবং উদ্যোক্তাদের সঙ্গে কথা বলে যেটা জানতে পেরেছি যে কেন্দ্রীয় কমিটি একটা সদর্থক ভূমিকা সেখানে নেওয়ার চেষ্টা করছেন এবং তারা সক্রিয়তা আরও বাড়াচ্ছেন যাতে আগামী দিনে আরও যাতে এই ধরনের কর্পোরেট থেকে যদি কোনো রকম ইনভেস্টমেন্ট পাওয়া যায়।
পাওয়া যায়
বেশ, এ তো রইল একটা অর্থনৈতিক অর্থনীতির জায়গা। তো আগামী দিনে আমরার পুজো নিয়ে আপনাদের আর কি কি কর্মসূচি রয়েছে এবং এবছরের আর কি কি চমক আপনারা দিতে চলেছেন? প্রতিমা শিল্পী কে আছে এবছর?
কথা বলে একটু আমি পুরোনো দিকে ফিরে যাচ্ছি, যেটা হচ্ছে যে আমাদের যখন উনিশশো তেষট্টি সালে পুজো আরম্ভ হয়, তারপর পাঁচ ছ বছর কি সাত বছর এখান
একদম, নিশ্চয়ই নিশ্চয়ই। হুম।
জোরে।
ছ বছর কি সাত বছর এ পোটো ও পোটো ওই গোলা সেই গোলা থেকে ঠাকুর এসছে।
আচ্ছা,
কিন্তু তারপর আমাদের সঙ্গে যোগাযোগ হয় রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিল্পী অনন্ত মালাকারের।
অনন্ত মালাকার। আচ্ছা, হ্যাঁ, আমরা সবাই জানি এক নামে তাকে।
অনন্ত মালাকার, আচ্ছা, এই অনন্ত মালাকার আমাদের এখানে প্রথম আসে।
আচ্ছা,
উনি এসে এখানে শোলার সাজ আরম্ভ করেন।
ও
আচ্ছা, এই উনি কন্টিনিউ ওই দু হাজার বারো পর্যন্ত, তারপর থেকে দু হাজার বারো প্রত্যেক বছর আমাদের অনন্ত মালাকার কাজ করেছেন।
দু হাজার বারো থেকে।
হ্যাঁ, দু হাজার বারো পর্যন্ত, বারো
বারো পর্যন্ত।
আচ্ছা
উনিশশো তেষট্টি সালের পর সাত আট বছর বাদ দিয়ে তারপর দু হাজার বারো পর্যন্ত প্রত্যেক বছর অনন্ত মালাকার কাজ করেছেন।
আচ্ছা আচ্ছা
আর ওনার উনি তো শিল্পী, মানে শোলার সাজ করতেন, আর ঠাকুর করতে হচ্ছে কালীঘাটের প্রফুল্ল পাল, হ্যাঁ, খুব নাম করা শিল্পী।
আচ্ছা
তার সিংহ অপূর্ব, চিন্তা করা যায় না, মনে হচ্ছে না এই তেড়ে আসছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ম্যাক্সিমাম লোক বলতো আগে আমরা সিংহটা দেখবো কি হয়েছে, তখন বলতো।
আচ্ছা, মানে আমরা সিংহ দেখার জন্য একটা আলাদা
ওরে
হ্যাঁ,
উন্মাদনা ছিল।
বিশাল একটা উন্মাদনা ছিল।
আচ্ছা আচ্ছা,
তা আর একটা উন্মাদনা ছিল, যেটা হচ্ছে যে উনি যখন এখানে এসে এই শোলার কাজ, শোলা কেটে এখানে সমস্ত গয়না তৈরি করতেন, এখানে বসে করতেন।
এখানে বসেই করতে।
এই সামনে আমাদের আমাদের ক্লাব মেম্বার স্বর্গীয় জয়দেব দা, ওনার বাড়ির বাইরের ঘরটা হতো, করতেন।
আচ্ছা
এবং সে তখনই প্রথম এখানে এই স্প্রে পেন্টিং করে কাজ আরম্ভ হয়।
আচ্ছা, তখনকার দিন
হ্যাঁ, আজ কি ভিড় সকালবেলা দেখার জন্যে, জানলার ও লোক উপচে পড়েছে, উনি কাজ করছেন।
দেখার জন্য। আচ্ছা,
যাই হোক, দু হাজার বারো পর্যন্ত চলে। তারপরে তো জমি সংক্রান্ত ব্যাপারে আমাদের পুজো বন্ধ হয়ে যায়,
মনে হয় দু হাজার বারো নয়, উনিশশো
চোদ্দো, দু হাজার চোদ্দো অবধি চলেছিল পুজোটা,
দু হয়ে যায়। তারপরে যখন আবার পুজো আমরা আরম্ভ দু হাজার
দু হাজার তেরো।
তেরোতে।
তেরোয় আরম্ভ করি, প্রথম বছরই আমরা চিন্তা করেছিলাম অনন্ত মালাকার কাছে যাব।
আচ্ছা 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 আচ্ছা,
তা সেই বছর আমরা ওনার সঙ্গে যোগাযোগও করেছিলাম।
হুম,
তা উনি বলেছিলেন আমার হাতে অনেকগুলো কাজ, আমি এবছর করবো না, কিন্তু আমি সামনে বছর তোমাদের কাজ করব।
বেশ,
এবার আমরা তখন তাহলে কার কাছে করব? ওনার ভাইপো, আমি ভাইপোর নামটা বলতে পারছি না, মনে নেই ঠিক, ওনার ভাইপো আমাদের কাজটা করেছিলেন।
হুম, বেশ,
তারপরের বছর আমরা এতে বীরভূম যাই ওনার বাড়ি গিয়ে ওনার সঙ্গে কথাবার্তা বলে আসি।
হুম,
তারপরে উনি এসে এখানে কাজ করেন এবং ওনার এতখানি স্মরণশক্তি যে উনি তখন আমাদের কাকা জ্যাঠা যাদের সঙ্গে উনি কাজ করে গেছেন সবাইয়ের নাম ধরে ধরে জিজ্ঞেস করেছে, উনি কেমন আছেন, উনি কেমন আছেন, উনি কেমন আছেন।
কাজ করেছিলেন। আচ্ছা, বাহ,
আবার জিজ্ঞেস করে আমার ওই ঘরটা আছে তো, আমি ওই ঘরটায় গিয়ে কিন্তু কাজ করব।
আচ্ছা আচ্ছা,
এই হলো বিশাল আমাদের
মানে মানে ওনারও একটা ওই আবেগ এখান থেকে
হ্যাঁ,
আবেগ।
জড়িয়ে আছে,
হ্যাঁ,
আত্মিক সম্পর্ক।
এবং অবশ্যই সেখানে ওই ফিরে দেখার যে গল্প রয়ে যায়, যেটা আপনাদের এবারে থিম।
হুম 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 থিম।
আর একটা কথা বলি পুরোনো দিনের, আর একটা কথা হচ্ছে এই রিষড়ায় জগদ্ধাত্রী পুজোর এত যে রমরমা, প্রথম কিন্তু রিষড়া স্ট্রিট লাইট করে এই আমরা কমিটি, দেবব্রত দা লাইট ফাউন্টেন, ওনারই মস্তিষ্ক প্রসূত রাস্তায় লাইট,
আচ্ছা আচ্ছা, মানে পুজোর সময়কার।
পুজোর সময় রাস্তায় লাইট। তখন আমাদের তখন এত পুজো হতো না, তিন নম্বর আমাদের ষষ্ঠীতলার মোড় থেকে আর ওই কালীতলার ওই মোড় পর্যন্ত,
কালীতলা।
আচ্ছা, মানে বেশ দীর্ঘ জায়গা।
ওই পর্যন্ত এই পুরোটা পুরোটা রাস্তায়, হ্যাঁ পুরোটা রাস্তায় ওই তখন তো আর এই এখনকার মতো বারো ভোল্ট বেরোয়নি, বড় বড় ল্যাম্প কালার কাগজ দিয়ে পুরো রাস্তাটা সাজানো,
হুম
আচ্ছা আচ্ছা, ওভারে,
ওভারহেড ওভারহেড, আর প্রত্যেকের বাড়ি থেকে কারেন্ট নেওয়া, প্রত্যেককে
হুম
মানে সেখানে সকলের একটা কন্ট্রিবিউশন
তখন
হ্যাঁ,
ছিল।
সকলে কন্ট্রিবিউশন। তখন তো সিএসসিরও এত ব্যাপার ছিল না, এ ছিল না, বাড়ি থেকেই বলে বলে দেওয়া ছিল যে বিকেল পাঁচটার সময় তোমরা সব জ্বালিয়ে দেবে আর রাত্রিবেলা বারোটার সময় বন্ধ করবে।
হুম হুম হুম, জ্বালিয়ে দেবে। আচ্ছা
তাই ওনারা সবাই করতেন, সবাই সহযোগিতা করতেন স্ট্রিট লাইট। তারপর এইটা দু বছর কি তিন বছর চললো, তারপর রাস্তায় এলো চেঞ্জিং,
আচ্ছা,
এই দেবব্রতদারই মস্তিষ্ক প্রসূত
চেঞ্জিং লাইট।
চেঞ্জিং, রাস্তার উপর চেঞ্জিং, রাস্তার ধার দিয়ে পর পর চার পাঁচ গাছে এরকম এরকমভাবে তার গেছে, সেই লোকে হাঁ করে এরকম করে দেখছে এ কী হচ্ছে, আমরা কমিটি এ কী করছে।
আচ্ছা,
এই করতে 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 রিষড়া নতুনত্ব।
মানে বরাবরই একটা নতুনত্বের ছোঁয়া এনেছিলেন।
তারপর প্রসেশন প্রথম,
হ্যাঁ, শোভাযাত্রা ছাড়া তো জগদ্ধাত্রী পুজো অসম্পূর্ণ এখানে।
হ্যাঁ প্রসেশন কিন্তু প্রথম আমাদেরই, সাইকেলের উপর টিউবলাইট লাগিয়ে,
আচ্ছা আচ্ছা,
বৃষ্টি পড়ছে কারেন্ট মারছে, এইভাবে সব করছে, জেনারেটর দিয়ে চলছে, সাইকেলের উপর টিউবলাইট লাগিয়ে প্রসেশন জগদ্ধাত্রী পুজো।
সাইকেলের উপর টিউবলাইট দিয়ে। মানে এখন তো আমরা যারা নতুন প্রজন্ম আমরা এগুলো ভাবতেই পারি না।
ভাবতে পারে না,
মানে এখন লাইটিং একটা অন্য, মানে ইঞ্জিনিয়ারিং এর হাত ধরে একটা অন্য জায়গায় নিয়ে চলে গেছে তারা।
চিন্তাই করে ছোট ভাই না, কনসেপ্ট অন্য জায়গায় চলে গেছে।
ঠিক ঠিক ঠিক। তো এবছর শোভাযাত্রায় আপনাদের অংশগ্রহণ আমরা দেখতে পাচ্ছি তো?
আশা করি চেষ্টা করছি আমরা খুব,
আচ্ছা, আমরা তাহলে একটা কিছু একটা চমক নিশ্চয়ই দিতে চলেছে।
নিশ্চয়ই।
বেশ বেশ।
মায়ের যদি আশীর্বাদ থাকে আমরা নিশ্চয়ই এগিয়ে যাব।
তো সাবেকি মায়ের মূর্তিতে এবং থিমের ছোঁয়াতে আপনাদের এটা কততম বর্ষ?
পঁয়ত্রিশতম।
পঁয়ত্রিশতম বর্ষে আমরার পুজো এক জৌলুস নিয়ে মানে রিষড়ায় আসছে এবং সকলের কাছে অনুরোধ, আপনারা আসুন আমরার পুজো মণ্ডপে, তাদের এই কর্মকাণ্ড আপনারা উপভোগ করুন। এবং অবশ্যই আমরা যারা এমন একটা নাম যাদের মধ্যে নিজেদের এই নামের মধ্যে একটা আত্মীয়তা রয়েছে যে আমরা, এবং তাদের এই যে এত বছরের জগদ্ধাত্রী পূজা নিয়ে কর্মকাণ্ড, তার এবছরের যা উদ্ভাবনী শক্তি সেটা আপনাদের সামনে তারা তুলে ধরতে চলেছেন।
আত্মীয়তা রয়েছে।
এবং অবশ্যই আপনাদেরও শুভকামনা রইল, আপনারা খুব ভালো করে করুন। হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, একশো বার একশো বার পুরনো কথা বারবার ফিরে আসুক।
আর একটা কথা, পুরনো কথা আর একটা আমি এর মধ্যে বলে দিই, হ্যাঁ, যেটা মনে পড়ে গেল, হ্যাঁ মনে পড়ে গেল, সেটা হচ্ছে এক বছর সন্ধ্যেবেলা লাইট ফাইট রাস্তা সব লাগানো হয়ে গেছে, মানে বন্ধ হয়ে যাওয়ার আগের, বন্ধ হয়ে যাওয়ার সেই সময়, মানে দেবব্রতনাথ সময়ে বলছি, সব লাইট ফাইট সব লাগানো হয়ে গেছে, অনন্তমালাকার ঠাকুর সাজাচ্ছে, আমরা সবাই এখানে বসে আছি।
হ্যাঁ আচ্ছা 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 সেই সময় আচ্ছা আচ্ছা
হঠাৎ দেবব্রতদা বলল যে প্রত্যেক বছর একটা কিছু নতুন হয়, এবছর নতুন কিছু হবে না? কি করবে গো? বলে দাঁড়া বলছি। মাথা ফাথা চুলকে বলল হরলিক্সের বোতল জোগাড় কর। হরলিক্সের বোতল কী হবে?
আচ্ছা,
বলে কর না, কতগুলো চাই? বলে যত ইচ্ছে।
কাঁচের যে আগের যে বোতল,
হুম, আগের যে
আগে আগেকার কাঁচের তো, আগের কাঁচের বোতলই হরলিক্স ছিল, হরলিক্সের বোতল, ঠিক আছে।
হ্যাঁ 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 ঠিক,
সে তো আমরা সঙ্গে সঙ্গে পাড়ায় ব্যাগ নিয়ে ধামা নিয়ে বেরিয়ে পড়লাম, যার যা বাড়িতে,
বাড়ি বাড়ি গিয়ে,
হুম হুম
বাড়ি বাড়ি, তা একজনকার বাড়ি যেতে আর তখন তো উদ্যোগ খুব, তখন ছেলেদের তো খুব উদ্যোগ নিয়ে আমরা বেরিয়ে পড়লাম।
বাবা, হ্যাঁ
বেরিয়ে সবার বাড়ি থেকে কালেকশান করলাম, প্রায় পঞ্চাশ ষাটটার মতন কালেকশান হলো। নিয়ে এলাম, বলে ধুয়ে ফেল,
ধুয়ে ফেলুন।
ধুয়ে ফেললাম, হয়ে গেল। বলে বাড়ি চলে যা, খেয়ে দিয়ে সব রাত্রিবেলায় বাড়ি চলে গেলাম। রাত্রিবেলা আবার খেয়ে দিয়ে সাড়ে এগারোটা পৌনে বারোটার সময় বেরোলাম। বলে তখন অনন্তমালাকে ঠাকুর সাজানো হয়ে গেছে, ভেতর পরিষ্কার হয়ে গেছে। বলে মাটি খুঁড়ে ফেল, মাটি খুঁড়ে ফেল, এক একটা গর্ত পর পর।
আচ্ছা
কী হবে? বলে হবে রে, তো চিন্তা করছিস কেন, দেখ না কি হয়। বলে পুরো অডিটোরিয়ামটা, যত বড় অডিটোরিয়াম ছিল, পুরো অডিটোরিয়ামটা ওই কাঁচের বোতল বসিয়ে ভেতরে লাইট দিয়ে, সেই লাইটের সঙ্গে তখন ওই মায়ের জগন্নাথ বাড়ির উল্টো দিকে ওই যে ইলেকট্রিশিয়ানটা ভুলে গেলাম, ওই উনি ছিলেন, ওনার সঙ্গে ওনার সঙ্গে যোগাযোগ হয়েছে, ওনার সঙ্গে মানে এক হয়ে প্যাক যৌথভাবে ওই লাইটের সঙ্গে মিউজিক ফিট করে, তখন সবে ডিস্কো দিবানে ওই সিনেমাটা উঠেছে, ওই লাইটটাই চলছে,
আচ্ছা, যৌথভাবে, আচ্ছা, মানে কি মিঠুনের যে ডিস্কো, আচ্ছা ডিস্কো ডান্সার, হ্যাঁ
ডিস্কো, হ্যাঁ ডিস্কো দিবানে, ডিস্কো ড্যান্সার, ওই তখন সেই গানগুলো, সেই গানগুলোর মিউজিকটা ওই লাইটের সঙ্গে সেট করেছে
আচ্ছা, বাবা, ভাবাই যায় না তখনকার দিনে এইরকম।
তখনকার দিনে করে, আর পুরো অডিটোরিয়ামটা নাচছে।
এবার লোক ঠাকুর দেখতে এসে বলছে যাবো তো, আরে চলুন চলুন, আমরা মানে ঢোকাতে পারছি লাইটের মধ্যে দিয়ে হাঁটুন, মানে সে অদ্ভুত দৃশ্য, সে বলাই যায় না।
হ্যাঁ, লাইটের ওপর দিয়ে হাঁটতো। মানে সত্যি এখন তো আমরা দেখি যে আলোকসজ্জার মাধ্যমে অনেক অনেক অভিনবত্ব সবাই আনেন, এবং তখনকার দিনে মানে আজ থেকে কত বছর আগে হবে তাও?
হ্যাঁ হ্যাঁ, তো ধরুন না মোটামুটি এটা ওই nineteen eighty four five six এরকম।
আচ্ছা আচ্ছা, মানে এত বছর আগেও এই যে অভিনবত্বর একটা যে এবং চিন্তাভাবনা এবং অবশ্যই ক্লাবের সদস্যদের উদ্যোগ সমস্ত মিলিয়ে মিশিয়ে এগুলো সত্যি একটা মানে স্মৃতি।
ও ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে আপনি প্রথমে যেটা বলছিলেন যে ফিরে দেখার একটা সবসময় যে একটা তাগিদ থাকে, এগুলো না দেখলে যে যাত্রাপথটা কিভাবে ওই জায়গা থেকে এই জায়গায় এসেছে সেগুলো বোঝা যায় না।
হুম, না, আমরা ওগুলো মনে করে এখনো আনন্দ পাই।
অবশ্যই অনেক একদম একদমই একদমই ওইগুলোই আমাদের মনে হয় এই আমরার এগিয়ে যাওয়ার রসদ আগামী দিনে। অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর গল্প আমাদের দেওয়ার জন্য।
হ্যাঁ, আর আমরা এই প্রসেশনের প্রত্যেকবার রাত্রিই করি, একবার দিনের বেলা করেছিলাম, এবং সাত আটটা ফুলের গাড়ি দিয়ে, সুন্দর ফুল দিয়ে সাজিয়ে, আলো না দিয়ে ফুল
আচ্ছা, ও আলো না দিয়ে ফুল দিয়ে,
আর পঁচাত্তর জনের ব্যান্ডের সেট এসেছিলো,
দিয়ে।
আচ্ছা,
মানে egg band, club band, পঁচাত্তর জন ছেলে মেয়ে মিশিয়ে একদম তিনটে গাড়ি করে গাড়ি করে এসেছিল।
club band, বাহ, খুব ভালো, সত্যি মানে খুব অনবদ্য লাগলো এই শুনে। এভাবেই আমরা রিষড়ার জগদ্ধাত্রী পুজোর ইতিহাস এবং তাদের গল্প অভিনবত্ব নিয়ে আসবো আবার অন্য কোনো এক পর্বে। আপনাদের অনেক ধন্যবাদ আজকে পাশে থাকার জন্য, এবং আপনাদের পুজো খুব ভালো কাটুক।
ধন্যবাদ, আপনাদেরও ধন্যবাদ।
আপনাদেরও সকলকে আহ্বান জানাই আপনারাও আসুন আমরার পুজো মণ্ডপে, এবং এভাবেই আমরা আবার ফিরে আসবো পরবর্তী পর্বে নতুন কোনো ক্লাবের উদ্যোক্তাদের সঙ্গে কথা বলতে। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না কাকা ভাইপো ফিল্মসের চ্যানেলটিকে। ধন্যবাদ।